হ্যাঁ বন্ধুরা, এখানে নাগিরহাট বাজারে নৌকায় এরকম চেঁচামেচি হচ্ছে নৌকায়। আসলে এই নৌকায় চেঁচামেচি, লোকজন এখানে গ্যাঞ্জাম ফ্যাসাদ হচ্ছে। হ্যাঁ, এই এই মেয়ে ছেলেপেলেরা লাফতে পারতেছে না, উঠতে পারতেছে না।
হ্যাঁ, একজন অজ্ঞান হয়ে গেছে, সেটা কও।
হ্যাঁ, খিদে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, এক দুটি কও সেটা।
এ সাঁকো পার হতে হবি, পার হতে পারছি না আমরা, এই আর কি।
একজন আমাদের নৌকার ভিতরে একজন অজ্ঞান হয়ে গিয়েছে,
খিদা
ওই যে উপরে নিয়ে গিয়েছে, এখন হাসপাতালে।
দর্শকদের বলছি যে কি আপনারা কি দেখতেছেন যে এখানে কি অবস্থা। আসলে এই নামযজ্ঞ উপভোগ করতে এসে এখানে এরা পার হয়ে বাড়ি বাসায় ফিরে যাবে এমনটা এদের মানে একটু ঝামেলার ভিতরে। এখানে কাদা রয়েছে একটু, এই কাদার মধ্যেই এরা জাতি পারতেছে না, না পারতেছে জাতি, না পারতেছে আসতি। এই হলো পরিবেশ পরিস্থিতি। দর্শকদের বলি যে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিকতা ও শুভেচ্ছা অভিনন্দন আমার পক্ষ থেকে। আসলে এই শুভ বিকালে আপনাদের সামনে সরাসরি এই লাইভ এই ভিডিওটি করলাম। যে যেখানে থাকবেন সর্বসময় ভালো থাকবেন, আর আমার কথাটা একটু মনে রাখবেন যে যেখানে থাকবেন ছোট ভাই হিসেবে। আর এই নামযজ্ঞটা উপভোগ করতে এসেছিলাম, এই নদীতে এসে বাধা খাইয়ে গিয়েছি। এখানে পারাপারের একটু সমস্যা, এই জন্য আর কি খুব প্রবলেম পারাপারের। ওই কিছু লোক উঠতেছে, একটা লোকও লোকও ছোটো লোকও লোক ওই পারাপারে একটু ঝামেলা হচ্ছে, এই জন্য আর কি সবাই উঠে যাওয়া হলো, ওই লোক উঠার জন্য দাঁড়িয়ে রয়েছে। এই হলো পরিবেশ পরিস্থিতি বন্ধুরা। আর এই নদীটার নাম হচ্ছে কুমার নদী। নদীটা অনেক পুরাতন এবং এই নদীর নাম হচ্ছে কুমার নদী রয়েছে। ঠিক আছে বন্ধুরা, সকল সময় ভালো থাকবেন, আর মাঝে মধ্যে একটু আমার জন্য আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন। যারা ইসলাম ধর্মের লোক রয়েছে তারা যারা দেখবে তারা একটু দোয়া করবে, আর হিন্দু ধর্মদের যারা রয়েছে আমার জন্য একটু আশীর্বাদ করবে। সকলকে আমি প্রণাম এবং আশীর্বাদ জানিয়ে আমার কথাটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। প্রণাম রইল। হরে কৃষ্ণ, রাধে রাধে।